أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দেশ ও বিদেশের সকল হুসাইনি মুসলমানদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ লাইভে আলোচ্য বিষয় ওসিলা। আসুন, সূরা মায়েদা, আয়াত নম্বর 35, ছোট্ট একটা আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরব। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. সূরা মায়েদা, আয়াত নম্বর 35। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আমাকে ভয় করো, আর আমাকে পাবার জন্যে, আমার নৈকট্য লাভের জন্যে তোমরা একটা ওসিলা তালাশ করো এবং তোমরা আমার রাস্তায় তোমরা জিহাদ করো। জিহাদ করলে কি হবে, ওসিলা ধরলে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিচেই বলিয়ে দিলেন, লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যখন ওসিলা ধরবে, তোমরা যখন আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তখন তোমরা সফল হয়ে যাবে। তাহলে সফল যদি আমরা হতে পারি আল্লাহর রাস্তায়, তাহলে আমাদের পরকাল মুক্তি। তাহলে নতুন করে আর জান্নাতের আশা করা প্রয়োজন নাই। সফলকামী যদি হতে পারি, তাহলে পরকাল আমাদের মুক্তি। তাই আসুন, প্রথমে বলেছেন এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানু। আমানু এর সংজ্ঞা হচ্ছে আমাকে আল্লাহ, তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি এবং তার আহলে বাইতের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের প্রেম, ভক্তি, মহব্বত, ভালোবাসা রাখতে হবে। আর আমরা যদি মুখেই বলি শুধু আল্লাহর প্রতি ভালোবাসি, আল্লাহর নাম জপ করব, আল্লাহু আল্লাহু জিকির করব, রসুলকে চিনি না, রসুলকে জানি না, রসুলকে মানি না, আহলে বাইতকে চিনি না, ফাতেমাকে চিনি না, আলীকে চিনি না, এরকম যদি কেউ বলে থাকে, তাহলে তার ইমান থাকবে না।
এর আগে আরও বিস্তারিত আলোচনা হয়েছে ইমান সম্পর্কে আমার, তাহলে আপনারা দেখবেন সেগুলো। কিন্তু খুব সংক্ষিপ্ত একটা আলোচনা হলো। আমরা যদি আল্লাহ আল্লাহ করি, কিন্তু আল্লাহ রসুলের প্রতি, আওলাদে রসুলের প্রতি যদি প্রেম, ভক্তি, মহব্বত না থাকে, কখনো আমরা ইমানদার মুমিন মুসলমান হতে পারবো না। তারপরে কি বলছেন? আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে বলেছে। ভয় করার মতো ভয় করা, যথাযথভাবে ভয় করতে বলা হয়েছে। একটা কথা মানলাম আর একটা কথা মানলাম না, একটা জায়েজ জিনিস মানলাম আর একটা জায়েজ জিনিস মানলাম না, একটা হারাম মানলাম আর একটা হারাম মানলাম না, একটা আদেশ মানলাম আর একটা আদেশ মানলাম না, এটা আল্লাহকে ভয় করা হলো না। আল্লাহকে ভয় করতে হলে তিনি যাহা বলেছেন প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে আমাদেরকে পালন করতেই হবে। আর একটা ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আমরা সেই ঘটনা সবাই জানেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওনার পিতা আবু সালেহ মুসা জঙ্গি, তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো দেখছি নদীর ধারে একটা সেব ফল তিনি কুড়িয়ে ভক্ষণ করলেন। খুব সংক্ষিপ্ত বলছি, কিন্তু সে ফলটা খাওয়ার পর তিনি মনের মধ্যে অনুতপ্ত অনুশোচনা হলে তেনার, তাই তো ফলটার মালিক বা কে, তার সঙ্গে কোনো পরিচয় নাই, যার ফল তাকে জিজ্ঞাসা করলাম না, না বলে সে ফলটা ভক্ষণ করে নিলাম। কী করলো, সে নদীর ধারে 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 পথ চলতে শুরু করলো। তা গিয়ে দেখছি তাই তো, এইটাই তো সে সেব ফলের বাগান বা আপেলের বাগান। সে বাগানে গিয়ে জিজ্ঞেস করলেন, এই বাগানের মালিক? ওই বাগানের মালিক এমকজনা। তা তখন তিনি সেই বাগানের মালিকের কাছে গেলেন, বলছি কি দরকার? বলছি হুজুর, আমি বড় অপরাধ করেছি, আপনার এই গাছের একটা ফল নদীর জলে ভেসে যাচ্ছিলো, আমি কুড়িয়ে সেটা আপনাকে না বলে ভক্ষণ করেছি, আমি বড় অপরাধ করেছি, আপনি আমাকে যে সাজা দেবেন আমি সেই সাজা নিতে ইচ্ছুক। তিনি তেনাকে কি বললেন যে ঠিক আছে, ওই সাজা থেকে মুক্তি পেতে হলে 12 বছর আমার গোলামি করতে হবে। তিনি 12 বছর গোলামি করলেন। তাহলে এইখানে হাদিস শরীফে এসেছে, নদীর মধ্যে যদি কোনো ভাসমান বস্তু আসে, সেটা যে কোনো ব্যক্তি ভক্ষণ করতে পারে, হাতে তুলে নিতে পারে, নিজের কাজে লাগাইতে পারে।
কিন্তু তাহলেও সেটা জায়েজ আছে। তাহলেও তেনার মনের মধ্যে এত ভয় হলো যে তাই তো, যদি না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা না করেন, সুতরাং সে ফলের যে মালিক তেনার কাছে তিনি ক্ষমা চাইলেন এবং ক্ষমা তো চাইলেন, তারপরে পরে কি হলো, 12 বছর তিনার গোলামি করতে হলো। তাহলে কি বোঝা গেল এখান থেকে? এখান থেকে বোঝা গেল যে ফলটা ইচ্ছা করলে যে কোনো মানুষ ভক্ষণ করতে পারে, তাতে কোনো সুদ বা ট্যাক্স হারাম হবে না। তা ওই রকম ধারা আমাদের প্রত্যেকটি পদক্ষেপ আমাদের এগিয়ে হবে। তাহলে কি হবে, সেটা আল্লাহকে ভয় করার মতো ভয় হবে। এ হলো ভয় করার মতো ভয়। আর আমরা মুখে বলছি আল্লাহকে, ভগবানকে ভয় করি, কিন্তু কার্যক্ষেত্রে অন্তঃস্থল থেকে আমরা ভয় করতে পারি না। তারপরে কি বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা, তোমরা ওসিলা তালাশ করো। ওসিলা বলতে কি বোঝা হয়েছে দেখুন, আল্লাহ পাক স্বয়ং রব্বুল আলামিন তিনি স্বয়ং তেনার দ্বীনকে প্রচার করার জন্যে নিজে ওসিলা ব্যবহার করেছেন। এক জিবরিল আমিনের মাধ্যমে তিনি কোরআন নাজেল করেছেন, সেটা একটা ওসিলা। আবার সেই কোরআন রসুলের কাছে যখন পৌঁছেছে জিবরিল মাধ্যমে তিনি একটা ওসিলা গ্রহণ করেছেন। এবং আব্রাহা বাদশাহ যখন কাবা ধ্বংস করেছিল তখনও তিনি একটা ওসিলা গ্রহণ করেছিলেন আবাবিল পাখির দ্বারা। তাহলে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একাধিকবার ওসিলা গ্রহণ করেছেন নিজের কাজকে প্রচার করার জন্যে। তা আমাদের আল্লাহ নৈকট্য লাভ করার জন্য ওসিলা গ্রহণ করা দরকার আছে। তাতে কী হবে, আমরা পরবর্তীকালে আমরা সফলগামী হব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনেরই বাণী, এটা আমার মুখের কথা নয়। আসুন তাহলে ওসিলার তলাশ আমাদের দরকার। একটা আসহাবে কাহাফের ঘটনা আপনারা সবাই জানেন। একটা কুকুর সে ওই কাহাফবাসীর সঙ্গে ওঠা বসা করতো। সে কাহাফবাসী সাতজন যুবক ছিল খুব ইমানদার, কিন্তু সে কুকুর, একটা কুকুর সে একটা সৎ লোকের সঙ্গে ধরে সে জান্নাতে চলে গেল। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে একটা কুকুর সে একটা নাপাক বস্তু, তার কোনো জ্ঞানগম্য নেই। সেই কুকুর একটা সৎ লোকের সঙ্গ লাভ করে সে স্বর্গ বা নৈকট্য লাভ করলো, আল্লাহ নৈকট্য লাভ করলো বা জান্নাতবাসী হলো।
তাহলে এখানে আমরা বুঝতে পারলাম না, একটা কুকুর সে সৎ লোকের সঙ্গ লাভ করলো। আরও আসুন, নূহ নবীর জামানায় তুফান যখন বয়ে গেল, তখন সে নূহ নবীর নৌকার মধ্যে কুকুর, শুয়োর, বিড়াল, জন্তু, জানোয়ার, টিকটিকি, গিরগিটি, যত রকম চতুষ্পদ জন্তু, মানুষ সহ কীট পতঙ্গ সব জোড়ায় জোড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চাপিয়েছিলেন। আল্লাহ পাক কী বললেন যে নূহ নবীর নৌকাতে বা কিস্তিতে যারা চেপেছে তারা নাজাত পেল বা মুক্তি পেয়ে গেল। তাহলে একটা শুয়োর, একটা কুকুর, একটা নূহ নবীর নৌকার মধ্যে তারা আরোহণ করলো, তারা জান্নাতি হয়ে গেল, তারা নাজাত পেল। তাহলে একটা কুকুর সে সৎ লোকের সঙ্গ লাভ করলো, একটা শুয়োর সে সৎ লোকের সঙ্গ লাভ করলো, সে নাজাত পেল। তা বর্তমান যুগে আমরা যারা মানুষ রূপী রয়েছি, আমরা কিন্তু কুকুর শুয়োর থেকেও খারাপ, সৎ লোকের সঙ্গ লাভ করতে আমরা পারলাম না। কী করে? আমরা নানা রকম ফতোয়া তৈরি করি। একটা কী বল শিমুল কাঠ, তার কিছুই দাম নাই, জ্বালানিও ঠিক মতন লোকে হয় না, করে না। তা সেই শিমুল কাঠ যদি একটাকে রেহেল তৈরি করে, সেই রেহেলটা যখন তার পুরো কোরআন রাখা হয় রেহেলের মধ্যে, তখন সে শিমুল কাঠের মূল্য অনেক বেড়ে যায়। তখন সে শিমুল কাঠটা কী করে, সে কোরআনটা তার উপরে একবার টাচ করেছে, তার জন্য সে কোরআনটাকে সম্মান দেওয়া হয় এবং সে শিমুল কাঠের রেহেলটাকে চুমন দেওয়া হয় বা সম্মান দেওয়া হয়। কিন্তু মানুষ সম্মান দিতে শিখলো না একটা মানুষকে। তদ্রূপ এক মুষ্টি কাঁকড় এই রাস্তার ধারে পাওয়া যায়, বেলেস পাথর, তার কোনো মূল্য নাই। যখন সে কাঁকড়টা একটা আতপ চেলের মধ্যে কি সীতাভোগ চালের মধ্যে মিক্সড হয়ে যায়, তখন তার দাম মূল্য বেড়ে যায়, তখন তার 120 টাকা কি 150 টাকা কিলোতে বিক্রি হয় বাজারে। তাহলে এখান থেকে কী বোঝা গেল, সেই কাঁকড় যখন একটা ভালো জিনিস সঙ্গ লাভ করলো, আতপ চেলি সঙ্গ লাভ করলো, সীতাভোগ চেলি সঙ্গ লাভ করলো, মিনিকেট চেলি সঙ্গ লাভ করলো, তখন সে উপযুক্ত দামে সে একটা মূল্যে বিক্রি হলো বাজারে। কিন্তু সে যখন একা থাকলো, তার কোনো মূল্য থাকলো না। বলার উদ্দেশ্য, আমরা মানুষ একটা ওইরকম একটা ওসিলা, একটা মাধ্যম শক্তি আমাদের প্রয়োজন আছে, নচেত একা থাকলে আমাদের কোনো দাম থাকবে না। তদ্রূপ কয়েকটা পেরেককে যদি একত্রিতভাবে করা হয়, পাঁচটা সাতটা পেরেককে একত্রিত করা হয়, কি একটা পেরেককে যদি নদীর জলে ছেড়ে দেওয়া হয়, পুকুরের জলে ছেড়ে দেওয়া হয়, কী হবে? ডুবে যাবে। সে পেরেকটা কি একাধিক পেরেক যদি একটা নৌকার মধ্যে যদি তাকে পিটিয়ে দেওয়া হয়, তারপর দেখবেন সে নৌকাটা জলে ভাসতে থাকে, কিন্তু একটা পেরেকও ডুবে না। কারণ কি? পেরেকটা সিঙ্গেল যখন ছিল তাকে জলের মধ্যে ছেড়ে দিলে পেরেকটা ডুবে যেত, কিন্তু পেরেকটা যখন একটা নৌকার মধ্যে টাচ করলো, নৌকার সঙ্গে সে যুক্ত থাকলো, তখন পেরেক ডুবলো না, সে ভাসতেই থাকলো। বোঝানো হলো এইটাই যে পেরেক লোহা ভারী জিনিস, জলে ছেড়ে দিলে ডুবে যাবে। যখন সে একটা কাঠের সঙ্গ লাভ করবে, সে তো কাঠ যখন ভাসতে থাকবে, সেও তখন ভাসতে থাকবে। তদ্রূপ একজন আল্লাহওয়ালা, আল্লাহর নৈকট্যওয়ালা বান্দার সংস্পর্শে যদি কোনো একটা মুচি, মেথর, কাফের, শয়তান ব্যক্তি যদি তার সঙ্গ লাভ করে, সেই আল্লাহওয়ালা ব্যক্তির সম্মানে, তার খাতিরে সে ব্যক্তিও সেও আল্লাহওয়ালা হয়ে যাবে, সেও জান্নাতি হয়ে যাবে। তাহলে কি হলো? ওসিলা, ওসিলা আমাদের প্রয়োজন আছে। ওসিলা ছাড়া আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না। আর যখন আমরা ওসিলা গ্রহণ করবো, তখন পরকাল আমাদের পরিষ্কার। তাই আমাদের দুনিয়া চলাফেরা করতে গেলে আমাদের একটা ওসিলা প্রয়োজন আছে। ওসিলা ছাড়া আমরা কখনো, যতই আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি, হজ করি, জাকাত দিই, কখনো আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারই আয়াত, এটা আমার ব্যক্তিগত কথা নয়। সুতরাং আমরা যারা এখনও ওসিলা ধরি নাই, ওসিলা গ্রহণ করি নাই, তাদের প্রত্যেকের কর্তব্য ওসিলা গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ পাক স্বয়ং রব্বুল আলামিন তিনি নিজে ওসিলা গ্রহণ করেছেন। সূরা কোরআন শরীফের মধ্যে আর একটা আয়াত তিনি পাঠ করেছেন, রব্বুল মাশরিকাইন রব্বুল মাগরিবাইন ফাত্তাখিজুহু ওয়াকিলা। পূর্ব পশ্চিম সবই আল্লাহর, অথচ সেই আল্লাহর ওসিলা গ্রহণ করতে হলে একটা উকিল ধরো। এটা আল কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বয়ং বলেছেন যে, হ্যাঁ, আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে একটা উকিলের প্রয়োজন আছে। সুতরাং কিছু মানুষ এই ওসিলাটাকে অ্যাভয়েড করে চলছে। যাক, ভিডিওটা শুনে যদি ভালো লাগে, বেশি বেশি শেয়ার ও লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।